এই সুন্দর ও সহজ দৃশ্যটি আঁকার জন্য প্রথমে দুইটা দাগ দিয়ে দাগ দুইটাকে মিলিয়ে নেব। এরপর বাম পাশের দিকে ত্রিভুজের মতো করে দুইটা দাগ দিয়ে নিচে ঘরের লম্বা যতটুকু রাখবো দাগ দিয়ে নিব। এরপর ঘরের জানালা দিব এবং চতুর্ভুজের মতো করে ঘরের দরজা দিব। একইভাবে অপর পাশে আরও একটি ঘর এঁকে নিচ্ছি। এরপর আমরা একটি গাছ এঁকে নিব ঘরের ঠিক পাশ দিয়ে এবং গাছের ডালপালাগুলো সুন্দর করে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আপনি যত ইচ্ছা তত ডাল দিতে পারবেন, যত দিবেন তত বেশি সুন্দর লাগবে, অনেকটা ছড়িয়ে ছিটিয়ে থাকবে। এরপর আমি ডালগুলোকে একটু গাঢ় করে দিচ্ছি। এরপর ঘর এবং গাছের পিছন দিয়ে ওই দূরে ছোট্ট দুইটা পাহাড় দেখা যায়, এমন করে পাহাড় এঁকে নিলাম এবং তারই ঠিক সামনে দিয়ে আমরা নদীর অংশটি এঁকে নিচ্ছি। এবং ছোট ছোট কয়েকটা নুড়ি বা পাথর এঁকে নিচ্ছি দুই পাশের দিকে করে। এরপর আমরা ঘরের পিছনে সুন্দর একটি কলা গাছ আঁকবো। এরপর গাঢ় নীল রঙের সাহায্যে আকাশের অংশে রং করব। তারপর একটি টিস্যুর সাহায্যে মুছে নিব। এরপর সবুজ রঙের সাহায্যে কলা গাছে রং করে দিব।
এরপর পেন্সিল রঙের সাহায্যে যে বাকি অংশটিতে রং করে দিব। এরপর নীল রঙের সাহায্যে ঘরের দরজা জানলাতে অল্প করে রং করব, তারপরে বেগুনি রঙের সাহায্যে বাকিটুকু করে দিব। এরপর পেন্সিলের সাহায্যে ঘরের বর্ডারগুলোতে একটু করে দাগ দিয়ে দিব। তারপরে আঙুলের সাহায্যে বা টিস্যুর সাহায্যে একটু করে মুছে দিচ্ছি। এরপর পেন্সিল রঙের সাহায্যে ব্রাউন কালারটা দিয়ে ঘরের নিচের অংশে রং করে দিব। এরপর প্রথমে গোলাপি রংটা দিয়ে ঘরের টিনে রং করে দিচ্ছি, তারপরে লাল রংটার সাহায্যে রং করে দিব। এবং অপর টিনে প্রথমে কমলা রং করে দিচ্ছি এবং কমলা রঙের পরে আমরা লাল রংটা করে দিব। এরপর বেগুনি রঙের সাহায্যে নুড়িগুলোতে রং করে দিচ্ছি। এরপর টিয়া কালারটা দিয়ে পাহাড়ের অংশে রং করছি। যদি আমার দৃশ্যটি আঁকা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি ধরনের আর্ট ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার একটি কমেন্ট, আপনার একটু সাপোর্ট, ভালোবাসা আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা নতুন হিসেবে। এরপর পেন্সিল রঙের সাহায্যে হলুদ রঙের দিয়ে আমি পাহাড়ের উপরের একটু অংশে রং করে দিচ্ছি। এরপর ঘরের সামনে সব অংশতে প্রথমে সবুজ রং দিয়ে রং করে দিচ্ছি। ঘরের সামনে কিছুটা অংশ পথ সাদা রাখবো, তারপরে টিয়া রঙের সাহায্যে সবুজ রঙের উপর রং করে দিব। পর একটু টিস্যুর সাহায্যে মুছে দিচ্ছি। এরপর হলুদ রংটার সাহায্যে পথের দুই পাশে একটু করে রং করে দিব। যদি আমার দৃশ্যটি আঁকা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কী ধরনের আর্ট ভিডিও দেখতে চান। আমি অবশ্যই চেষ্টা করব নতুন হিসেবে আপনাদের সেই ধরনের দৃশ্য উপহার দেওয়ার জন্য। এরপর আমি গাঢ় নীল রঙের সাহায্যে নদীর অংশটাতে রং করছি। এরপর এখানে নীল রঙের পেন্সিল রঙের সাহায্যে এই নদীর অংশটাকে ফাইনালি রং করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।